আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বাবরকাতু। প্রিয় শিক্ষার্থীরা, 2 মিনিটস স্টাডিতে সকলকে স্বাগতম। আজকের ক্লাস আলোচনা করব অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের 88 নম্বর পৃষ্ঠায় যে প্যাসেজটি রয়েছে, যেই গল্পটি রয়েছে খালেক্স অ্যাসপিরেশন, এই খালেক্স অ্যাসপিরেশনের যে গল্পটি, এই গল্পটি আমরা বাংলা অর্থ সহকারে পড়ব। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে চলো কথা না বাড়িয়ে আমরা গল্পটি বা অনুচ্ছেদটি পড়ে ফেলি। দেখো, শুরুতেই বলা হয়েছে, "Hi, my name is Khalek." High বা ওহে, আমার নাম খালেক। I am 12 years old. আমার বয়স 12 বছর। I live in a slum near Kamalapur rail station with my mother, two little brothers and my sister. বলা হচ্ছে, আমি আমার মায়ের সাথে, ছোট দুই ভাই এবং আমার বোনের সাথে কমলাপুর রেল স্টেশনের কাছের একটি বস্তিতে থাকি। I haven't seen my father. আমি আমার বাবাকে দেখিনি। My mother is everything to me. আমার মাই আমার কাছে সব কিছু। তারপর দেখো, Not sure who insist on me. কে আমাকে জোর করেছে তা নিশ্চিত নয়। But I have been working to earn some money for the last few months. আমি গত কয়েক মাস ধরে কিছু অর্থ উপার্জনের জন্য কাজ করছি। I think I wanted to help my mother. আমার মনে হয় আমি আমার মাকে সাহায্য করতে চেয়েছিলাম। ফার্স্ট, প্রথমত, I tried to work as a porter in a market near Kamalapur rail station. প্রথমে কমলাপুর রেল স্টেশনের কাছে একটি বাজারে কুলির কাজ করার চেষ্টা করেছি। The work was too hard for me. কাজটি আমার জন্য খুব কঠিন ছিল। Then I start working as a helper in a motor garage. অতপর আমি একটি মোটর গ্যারেজে সাহায্যকারী বা সহযোগী হিসেবে কাজ শুরু করি। It was too risk for me. এটা আমার জন্য খুবই ঝুঁকিপূর্ণ ছিল। অ্যান্ড ওয়ান্স, এবং একবার, I cut my palm with a sharp nail. একটি ধারালো অস্ত্র দিয়ে বা ধারালো পেরেক দিয়ে আমি আমার হাতের তালু কেটে ফেলেছিলাম। So my mother told me, তাই আমার মা আমাকে বলেছিল, টু লিভ that job, সেই কাজটি ছেড়ে দিতে। প্রিয় শিক্ষার্থীরা, এই সম্পূর্ণ অনুচ্ছেদটির বাংলা অর্থ একসাথে নিচে দেওয়া রয়েছে। তোমরা এখান থেকেও দেখে নিতে পারো বা আমি যখন পড়েছি তখন সেখান থেকেও বুঝে নিতে পারো। তখন পড়লে ভালো করে বুঝবে। আর আজকের ক্লাস এখানে শেষ করছি। পরবর্তী ক্লাসে দ্বিতীয় অংশ অর্থাৎ 89 পৃষ্ঠার অনুবাদ এবং প্যাসেজ নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। ধন্যবাদ সকলকে।